রাজবাড়ীর জেলা প্রশাসনের সার্বিক তত্ত্বাবধানে পরিচালিত রাজবাড়ীর পৌরসভার চার নম্বর ওয়ার্ডে অবস্থিত রাজবাড়ী শিশু পার্ক। শিশু পার্ক খোলা থাকে বিকেল তিনটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এখানে রাজবাড়ীর পৌরসভার নয়টি ওয়ার্ড এবং রাজবাড়ীর অনেক উপজেলা থেকে মানুষ আসেন পরিবার, আত্মীয় স্বজন, শিশুদের নিয়ে বেড়াতে। শিশু পার্কে প্রবেশ মূল্য বিশ টাকা। তিন বছরের নিচে শিশুদের জন্য রয়েছে বিনা টিকিটে শিশু পার্কে প্রবেশের সুযোগ। রাজবাড়ী জেলা প্রতিনিধি আল আমিন খোকনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। রাজবাড়ী শিশু পার্কে রয়েছে শিশুদের বিভিন্ন ধরনের খেলনা ও বিভিন্ন পশু পাখির মুরাল। শিশুরা অভিভাবকদের সাথে এখানে আসে। শিশুরা দোলনায় উঠে দোল খায়, দৌড়ায়, নাগরদোলায় ওঠে, ট্রেনে ওঠে, গুহার ভেতরে যায়, বিভিন্ন রাইডে ওঠে, লাফালাফি ও খেলাধুলা করে। শিশুদের অভিভাবকরাও জমিয়ে আড্ডা মারেন এবং অনেক বিনোদন উপভোগ করেন। ঘোরার জন্য রয়েছে সৌন্দর্যময় রাস্তা এবং দুই পাশে রয়েছে সুন্দর ফুলের বাগান, যা সবাইকে মুগ্ধ করবে। আর বসার জন্য রয়েছে সুন্দর সুন্দর টাইলস দিয়ে নির্মিত বেঞ্চ। রাজবাড়ী শিশু পার্কে শিশুদের বিনোদনের জন্য রয়েছে মাটির তৈরি হাতি, ঘোড়া, সিংহ, বাঘ, ডাইনোসর, জিরাফ, দোয়েল পাখি, বক পাখি, এছাড়াও দোলনা, চড়ক, রাস্তা ও ফুলগাছ সহ বিভিন্ন রাইডার। প্রতিদিন বিকাল তিনটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত শিশুরা অভিভাবকদের সাথে ঘুরতে এসে আনন্দ উল্লাসে মেতে ওঠে। শিশু পার্কের সব দিকে নিরাপত্তা থাকায় অভিভাবক এবং শিশুরা অনেক আনন্দ উপভোগ করতে পারে এখানে।